হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কুচবিহার রাসমেলা। এই যে আমাদের পেছনে গাড়িটা রয়েছে, এই গাড়িতে চড়ে আজকে যাচ্ছি আমরা রাসমেলায়। তো রাস্তায় যে আমাদের চলছে গাড়ি।
A few moments later.
এটি হচ্ছে কুচবিহার তোষাবাড়ি। ফাইনালি রাসমেলায় এসে আমরা পৌঁছে গেছি। এটি হচ্ছে মদনমোহন বাড়ির রাস। মেলাতে গেলাম আর রাস না ঘোরালাম, এটা কখনো হয়? মদনমোহন বাড়িতে একটু চারিদিকে ভিডিও করছিলাম কেমন দেখা যায়। তারপর পাশে গিয়ে দেখি বাবা কি সুন্দর একটা জলের ইয়ে, এটা একটু ভিডিও করলাম। এই দেখো এখন আমরা যাচ্ছি এই যে সেখানে খুব সুন্দর সুন্দর আর্ট রয়েছে, সেই আর্টগুলো দেখতে যাচ্ছি।
বাইরে কি বানাইছে রে?
ইন্ডিয়া গেট, হ্যাঁ
ভালো লাগছে, ভিড়টা কম আছে।
ইয়া জগন্নাথ। এখন সোজা যাব কেশবদের অনুষ্ঠান দেখতে।
অনুষ্ঠান দেখা শেষ করে তারপর চলে আসলাম আমরা একটু জলপরি দেখতে। বর্তমান খুব ট্রেন্ডিং চলছে এই জলপরি।
মেলা ঘোরা শেষ না?
আমাদের মেলা ঘোরা মোটামুটি প্রায় কমপ্লিট। তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার।